আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি লাইভে আসার পর একটা জিনিস লক্ষ্য করেছি, আমার এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তো অনেক ভালোই লাগতেছে এই মাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক দিন হচ্ছে এই মাছগুলো আমি নিয়ে এসেছি আর এখানে আছে। তো এই অ্যাকোয়ারিয়ামে অনেক কয়েকটা মাছ ছিল, কিন্তু কিছু কারণে কিছু মাছ মারা গেছে আর এটা আমার এখনো অবধি আছে। তো এর জন্য সবাই দোয়া করবেন এ যেন সুস্থ ও সুন্দরভাবে থাকতে পারে। আর এই যে ছোট ছোট পাশে কিছু মাছ নিয়ে এসেছি, এগুলো অনেক সুন্দর। নিয়ে এসেছিলাম প্রায় 10টা, কিন্তু এখন মাত্র 4টা আছে আর বাকি 6টাই মারা গেছে। জানি না কেন এগুলা মারা যাচ্ছে, বুঝতে পারছি না কি করতে হয় আর কি করলে এরা আর মরবে না। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে মাছের যত্নে, অ্যাকোয়ারিয়ামের মাছের যত্নে কি কি করতে হয়। এদের তো আমি ঠিকমতো খাবার দিচ্ছি, কিন্তু তারপরও মরে যাচ্ছে কেন? পানি চেঞ্জ করতেছি, কিন্তু বুঝে উঠতে পারছি না যে মাছগুলো মরে যাচ্ছে কেন। হঠাৎ সকালবেলা উঠে দেখি আমার মাছগুলো মরে পড়ে আছে। খুব শখ করে এই অ্যাকোয়ারিয়ামে মাছ রাখা, আর তারা যদি মরে যায় তাহলে খুব কষ্ট লাগে, শখের অ্যাকোয়ারিয়াম যেহেতু। আর এই মাছটার নাম কি আমি জানি না, শুধু নিয়ে এসে রেখেছি। আপনারা জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই ছোট্ট মাছগুলো, এই মাছগুলোর নামও আমি ঠিক জানি না, শুধু নিয়ে আসা আর নিয়ে এসে আমি রুমের মধ্যে রেখেছি মাছগুলো। এগুলোর নাম আমি বলতে পারি না বা জানি না, তবে অনেক সুন্দর লাগে তাই নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে রেখেছি।
নাহিদ ইসলাম ভাই লিখছে হাই, হাই ভাই। আর একজন লিখেছে কামরুল ভাই, উনিও লিখছে হাই, হাই ভাই। আমি লাইভ ঠিকমতো করতে পারি না, তবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? তারপরও সময়ের অভাবে আমি এখানে লাইভ করতে পারি না, তবে লাইভে মাঝে মধ্যে আসি। ভাইয়া আমার বাসা ঢাকায়। আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাসা কোথায় ভাইয়া? আপনারা কেউ কি জানেন আমার এই মাছটার নাম কি? যদি জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এই মাছটার নাম জানি না। যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই মাছটার নাম কি। অনেক ভালো লাগতেছে আজকে লাইভে অনেকে জয়েন করছে, মাশাআল্লাহ। আপনারা আমার পাশে আছেন, এতে আমি অনেক খুশি। আপনারা আমার পাশে থাকেন এটা চাই। ভাইয়া আপনি আমার মাছের নাম জানেন? তাহলে অবশ্যই বলবেন। এই মাছের নাম সত্যি কি তাই? তবে এই মাছগুলো কেন যেন মরে যাচ্ছে। আপনারা কি কেউ বলতে পারবেন যে আমার এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো হঠাৎ কেন মরে যাচ্ছে? আমি ঠিকমতো পানি পরিষ্কার করছি কিছুদিন পর পর, তারপর ঠিকমতো খাবার দিচ্ছি, কিন্তু তারপরও কিছুদিন পর হঠাৎ কেন জানি দেখি যে আমার মাছগুলো, অ্যাকোয়ারিয়ামের মাছগুলো মরে যাচ্ছে। বুঝে উঠতে পারছি না, কারণ নতুন মাছ নিয়ে এসেছি আর এইগুলো যদি মরে যায় খুব কষ্ট লাগে। আর আমার এই মাছটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক ভালোই। ও শুধু খাইতে চায়। ও যখনই আমি হচ্ছে ওর কাছে আসি তখনই ও হচ্ছে খাইতে চায়, মানে ও এত খাইতে চায় বুঝে উঠতে পারে না। তো আমাকে অনেকেই বলে যে বেশি মাছকে খাইতে দেয়া ঠিক না, কারণ বেশি খেলে নাকি গ্যাস হয়ে যায়, তো এর কারণে মাছ মারা যায়। ভাই আপনি কি এই কথা বলেন? আমার শখের মাছকে আমি বিষ দিব? ভালো কমেন্টস করেন। আমার এই মাছের যত্নে কি করতে হবে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন, কিন্তু এসব কমেন্টস করলে খুব কষ্ট লাগে।
শখের মাছকে কেউ কি কখনো বিষ দেয়? আপনারাই বলেন। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে মাছগুলো, আপনারা দেখতেছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালোই লাগতেছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানেই আমার লাইভ ইতি করছি। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমার দোয়া করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আবার কোনো একদিন লাইভে আসবো। তো আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই আপনাদের সঙ্গে সমাপ্ত করছি। আপনারা আমার এত সময় ধরে পাশে ছিলেন, আমি খুব আনন্দিত যে লাইভে অনেকে আমার সঙ্গে ছিল। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আমার এই মাছগুলোকে দোয়া করবেন যাতে তারা সুস্থভাবে থাকতে পারে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।